আসসালামু আলাইকুম। আজকের 5ই March 25 রোজ বুধবার। জেনে নিন আজকের বাচ্চার পাইকারি রেট। সোনালি 20 টাকা, সোনালি ক্লাসিক 21 টাকা, সোনালি হাইব্রিড 25 টাকা, সুপার হাইব্রিড 26 টাকা, গলাছিলা হাইব্রিড 30 টাকা, ফাউমি মিশরীয় 32 টাকা, সাদা ফাউমি 23 টাকা, দেশি বাচ্চা 38 টাকা, কোয়েল 8 টাকা 50 পয়সা, টার্কি 130 টাকা, টাইগার 45 টাকা, কালারবার্ড 42 টাকা, তিতির 120 টাকা, বেইজিং 70 টাকা, পেকিং স্টার 13 80 টাকা, চীনাহাঁস 85 টাকা, রাজহাঁস 375 টাকা, কেম্বেল গড় 36 টাকা, কেম্বেল মহিলা 38 টাকা, কাদাকনাথ 80 টাকা, এক মাসের টার্কি 250 টাকা, এক মাসের তিতির 230 টাকা, 25 দিনের 80% মহিলা কোয়েল 30 টাকা। একদিনের বাচ্চার বাজার প্রতিদিন ওঠানামা করে, এটা এখনকার রেট। যখন নিবেন তখন কিছু কম বা বেশি হতে পারে। পরিবহন খরচ আমাদের। টেলিফোন রিসিভার মোবাইল 01745816348। প্রতিদিনের রেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আর আল্লাহ হল্লি হারা না। হ্যাঁ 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 হ্যাঁ, সরকার আটটা আটটা। হ্যাঁ হ্যাঁ, ভিডিও হইতেছে। ও অমুক অমুক খালদার, অমুক অমুকই খালদার। হ্যাঁ হ্যাঁ।